নমস্কার, যারা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা আর্থিক সমস্যায় জর্জরিত, তাদের জন্য একটা সমাধানের রাস্তা আজকে আপনাদেরকে বলবো। আপনাদেরকে আগে জানতে হবে আপনার জন্মবারটা কি। যার যে জন্মবার, সেই জন্মবার অনুযায়ী আমি একটা উপায় বলবো, সেই উপায়টি আপনারা করে দেখুন। মাত্র একটি মাস করে দেখুন, একটি মাস থেকেই আপনারা বুঝতে পারবেন কিছু না কিছু আর্থিক উন্নতি আপনাদের জীবনে ঘটবে। এবং উপায়টি অত্যন্ত সহজ উপায়, হ্যাজার্ড ফ্রি, কোনো রকম ঝামেলা নেই, অত্যন্ত সহজ এবং সিম্পল একটা উপায়, যে উপায়টি আপনারা করলে এক মাসের মধ্যে কিছু না কিছু আর্থিকভাবে উন্নতির যোগ আপনার তৈরি হবে। কি করবেন? প্রথমত আপনাকে জানতে হবে আপনার কোন বারে জন্ম। আর যাদের জন্মবারটি জানা নেই তাদের জন্য ব্যবস্থা একটা আছে, সেটা আমি শেষে বলবো। কিন্তু যারা আপাতত জন্মবার জানেন, সেই জন্মবার অনুযায়ী আপনাদের কি করতে হবে, প্রত্যেককে একটা পরিষ্কার তেজপাতা সংগ্রহ করতে হবে। একটা পরিষ্কার তেজপাতা, এই তেজপাতার যে চকচকে দিকটা আছে, অর্থাৎ উপরিভাগটা, সেই উপরিভাগে যাদের রবিবার জন্ম তারা 111, ইংরাজিতে 3টে 1 বা 1 লিখুন। লিখে কিচ্ছু নয়, তেজপাতাটাকে আপনি মানি পার্সের মধ্যে ভরে রেখে ক্যারি করুন, সবসময় আপনার কাছে রাখুন। কি করবেন, প্রত্যেক রবিবার আপনি এটা করবেন এবং প্রত্যেক রবিবারে রবিবারে এই তেজপাতাটা চেঞ্জ করবেন। ঠিক এইভাবে যাদের জন্ম সোমবার দিন, তারা কি করবেন, ইংরাজির হরফে 3টে 2, 222 এই কথাটি লাল কালি দিয়ে লিখবেন তেজপাতার ওপর। আমি রবিবারের ক্ষেত্রে বলতে ভুলে গেছি, রবিবারের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ সব বারের ক্ষেত্রে আপনাকে লাল কালিতে লিখতে হবে। অর্থাৎ লাল কালি দিয়ে আপনি 222 বা 3টে 2 এই কথাটি তেজপাতার চকচকের দিকে লিখবেন এবং আপনার মানি পার্সে ভরে আপনি ক্যারি করবেন। অর্থাৎ সোমবারে যাদের জন্ম তারা সোমবার দিন তেজপাতাটি রাখবেন এবং প্রত্যেক সোমবার চেঞ্জ করবেন, মাসে 4বার চেঞ্জ করবেন। এইভাবে কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই আপনার মানি পার্স কিন্তু ভরে যাবে অর্থে, অর্থাৎ টাকা পয়সার অভাব আপনার জীবনে ঘটবে না। যাদের মঙ্গলবারে জন্ম তারা কি করবেন, একই কাজ, মঙ্গলবার দিন তেজপাতাটি মানি পার্সে রাখবেন, কিন্তু লেখাটা হবে লাল কালি দিয়ে 999, 3টে ইংরাজি 9, এই কথাটা লিখে আপনি মঙ্গলবার দিন মানি পার্সে রাখুন, প্রত্যেক মঙ্গলবার চেঞ্জ করুন। যাদের জন্ম বুধবার দিন তারা এই তেজপাতার উপরে লাল কালি দিয়ে লিখুন 555, 3টে 5, ইংরাজি অক্ষরে 3টে 5 এই শব্দটি লিখে, এই অক্ষরটি লিখে আপনারা আপনার মানি পার্সের মধ্যে রেখে দিন এবং প্রত্যেক বুধবার দিন আপনারা চেঞ্জ করুন। যাদের বৃহস্পতিবার দিন জন্ম তারা কি করবেন, 3টে ইংরাজি অক্ষরে 3 লিখবেন, 333, এই 3টে 3 লিখে আপনারা এই তেজপাতাটি লাল কালি দিয়ে লিখে মানি পার্সে রেখে দিন এবং প্রত্যেক বৃহস্পতিবার এই তেজপাতাটি চেঞ্জ করুন। যাদের শুক্রবার জন্ম তারা কি করবেন, 666, ইংরাজি 3টে 6 লিখবেন লাল কালি দিয়ে তেজপাতার উপর এবং এটা মানি পার্সের মধ্যে রেখে দিন, প্রত্যেক শুক্রবার কিন্তু চেঞ্জ করবেন। আর যাদের শনিবার দিন জন্ম তারা লিখবেন 888, তেজপাতার উপর লাল কালি দিয়ে তিনটে ইংরাজি অক্ষরের 8 লিখবেন এবং মানি পার্সে রেখে দেবেন। প্রত্যেক শনিবার পরিবর্তন করবেন। আপনারা এটা করে দেখুন। আর আমি বলেছিলাম আপনাদেরকে, যাদের জন্মবার মনে নেই তাদের জন্য বলছি, হয়তো আগেকার দিনে যারা জন্মগ্রহণ করেছেন মা বাবা ঠিক করে বলে যাননি, তাদের হয়তো জন্মবারটি মনে নেই, তাদের জন্য উপায় হচ্ছে 4747 ইংরাজি অক্ষরে কি লিখবেন? ইংরাজি অক্ষরে লিখবেন 4747। এই কথাটি লাল কালি দিয়ে তেজপাতাতে লিখবেন এবং সপ্তাহের যে কোনো বার যেটা আপনার মন টানবে সেই বারে করবেন, কিন্তু নির্দিষ্ট সেই বারেই আপনারা পরিবর্তন করবেন জিনিসটি। আপনারা একটি মাস করে দেখুন, কিছু না কিছু ভাবে আপনি আর্থিক উন্নতির সুযোগ তৈরি হবে আপনার জীবনে এবং আপনার আর্থিক উন্নতি হবে, এটুকু নিশ্চিত।